২১শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলা পরিষদের ভোট গ্রহণ। এ নির্বাচনকে ঘিরে নানা আতঙ্ক, আশঙ্কা, উৎকণ্ঠা বিরাজ করছে। এ নির্বাচনে অন্তত ৩০টি ভোটকেন্দ্র প্রবল ঝুঁকিপূর্ণ, যেগুলো দখল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই উপজেলা পরিষদ নির্বাচনে ৪ জন চেয়ারম্যান প্রার্থী অংশগ্রহণ করছে। তবে লড়াইটা মূলত হবে ত্রিমুখী। স্থানীয় বিভিন্ন সূত্র মতে, চেয়ারম্যান প্রার্থী গোলাম সারোয়ার, আব্দুল হাই বাবলু ও মোহাম্মদ আক্তারুজ্জামান রিপনের মধ্যে মূল লড়াই হবে। তারা উপজেলার বিভিন্ন এলাকা চষিয়ে বেড়াচ্ছেন। এ তিনজনের লড়াই ছাপিয়ে মূলত আলোচনার তুঙ্গে দুই প্রভাবশালী সংসদ সদস্যকে নিয়ে। তারা হলেন স্থানীয় সংসদ সদস্য সাবেক অর্থমন্ত্রী আফম মোস্তফা কামাল ও সদর সংসদ সদস্য হাজী আকম বাহাউদ্দিন বাহার। চেয়ারম্যান প্রার্থী গোলাম সারোয়ার স্থানীয় সাংসদ আফম মোস্তফা কামালের ছোট ভাই। এদিকে চেয়ারম্যান প্রার্থী আব্দুল হাই বাবলুকে সমর্থন দিয়েছেন সদর সংসদ সদস্য হাজী আকম বাহাউদ্দিন বাহার। এমপি বাহারের লোকজন চেয়ারম্যান প্রার্থী আব্দুল হাই বাবলুর পক্ষে কাজ করছেন। মাঠে রয়েছেন সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরীর লোকজন, যারা একজন প্রার্থীর পক্ষে কাজ করছেন। অপরদিকে মোহাম্মদ আক্তারুজ্জামান রিপন সদর দক্ষিণ জুড়ে গণসংযোগ করছেন, ব্যাপক সাড়াও পাচ্ছেন স্থানীয়দের কাছ থেকে। ফলে নির্বাচন এখন ত্রিমুখী লড়াইয়ে পরিণত হয়েছে। তবে সবকিছু ছাপিয়ে এই উপজেলা পরিষদ এখন আতঙ্ক ও আশঙ্কায় পরিণত হয়েছে। বেশিরভাগ কেন্দ্রই দখল হওয়ার সম্ভাবনা রয়েছে। উপজেলা জুড়ে বহিরাগতদের আনাগোনা চলছে। ভোটারদের মাঝে ভয় কাজ করছে। নির্বাচনের দিন লালমাই নাঙ্গলকোট সদরের আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি থাকবে বলে জানা গেছে। অতিরিক্ত রাজনৈতিক প্রভাব বিস্তারের কারণে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট হতে যাচ্ছে বলে স্থানীয় সূত্র জানায়। অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো হল বিজয়পুর ইউনিয়নের বেলতলী উচ্চ বিদ্যালয়, দুর্গাপুর হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সানন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্যম বিজয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্যম বিজয়পুর আদর্শ উচ্চ বিদ্যালয়, রাজারখলা উচ্চ বিদ্যালয় ও রাজারখলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, চুয়াড়া ইউনিয়নের চাষাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীমন্তপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, বামিশা হাজী আকমত আলী উচ্চ বিদ্যালয় ও বামিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বারোপাড়া ইউনিয়নের বিজয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বিজয়পুর উচ্চ বিদ্যালয়, রতনপুর সিনিয়র আলিম মাদ্রাসা ও রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, লালমাই উচ্চ বিদ্যালয়, লোলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও লোলবাড়িয়া উচ্চ বিদ্যালয়, পশ্চিম জোরকানন ইউনিয়নের Suaganj TA High School and College, Bhatpara সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুরাদ কালিকাপুর আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসা ও ফুলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব জোরকানন ইউনিয়নের লালবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও লালবাগ রওশন আশরাফ উচ্চ বিদ্যালয়, গলিয়ারা উত্তর ইউনিয়নের কোমল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কনেশতলা ইসলামিয়া দাখিল মাদ্রাসা ও কনেশতলা মাধ্যমিক বিদ্যালয়, কালীরবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কালীরবাজার মাধ্যমিক বিদ্যালয়।